একটু এই জায়গায় শুকাক, বাইরে তো শুকার লাগবে না। তো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে মূলত কিছুক্ষণ আগে আপনার কলেজ থেকে আসলাম, তো এসে গোসল করছি একটু আগে। গোসল করে এই যে এখানে আর কি তয়লাটা এখানে রেখে দিলাম, কারণ কদিন তো আবার যে গরম পড়ছে বাইরে দেওয়া লাগবে না, এই জায়গাতে আর কি শুকায় যায় এখানে রাখলেই। শরীর মুছে রাখছি আর কি, বেশি একটা বিছানা এসে। আর ফ্যান ছাড়া তো এই 2 দিন ধরে থাকা যায় না, কারণ 2-3 দিন ধরে আবার গরম একটু বেশি বেশি প্রচুর লাগতেছে। তো সেই জন্য তো এসে এখনো খাইনি আর কি, গোসল করলাম তো একটু আগে, তো করে এটাই শুধু ডাইরেক্ট এখানে আপনার তলাটা মেরে দিলাম। আর এদিকে আম্মা বাতিকে রান্নাও বসাইছে আর কি, আপনার রান্না করতেছে, তরকারি রান্না করতেছে। তো গ্যাস চলে গেছে বলে শুনতেছি, একটু একটু আছে কিছুটা। তো কি রান্না করতেছে দেখেন আপনারাও। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করতেছি, তো দেখতে থাকেন কি কি শেয়ার করতে পারি আপনাদের মাঝে। অবশ্যই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন সবাই। এখানে যেখানে দেখেন দুপুরে রান্না বাড়া এগুলো রান্না করতেছে আর কি। এই যে মাছ ভেজে রাখছে কোনো রকম, গ্যাস আজকে একটু কম এসে শুনতেছি একটু কম, সেই জন্য কোনো রকম মাছ আগে বাজছে। তারপরে যেখানে আছে বেগুন আর আলু, শুধু বেগুন আলুর তরকারি।
একটা বাজে নামাজ পড়ে বহাই থুইছি, 1:30টা না।
এগুলো হলো গোল বেগুন গুলা, বড়া বানাবে এগুলা বেগুন না।
হ্যাঁ, সাদা বেগুন 100 টাকা কেজি। এই বেগুন উদাম তো এত দাম হয় নাই, রাস্তাঘাট কাটানে আনতে পারে না, দাম চাই বেশি। জুল দিয়ে দিই, গ্যাসই তো কম।
এই তো কষানো যতটুকু হয়েছে হয়েছে, কষানো হইলেই তো সময় শেষ।
বাগান সিদ্ধ হয়ে গেছে,
পানিটা দিয়ে দিল, কারণ গ্যাস তো কম দেখলেনি। ঝোলটা দিয়ে দিল আস্তে আস্তে, এখন হতে থাক, একটু তাড়াতাড়ি তো তাও হইব।
তোলা করছে, মাছ দিয়ে দিয়ে করবে।
মাছ আর একটু পরে দিলে লাগবো না। এখন মাছ দিয়ে দিব, কারণ আগে আগে দিয়ে দেওয়াই ভালো, কারণ ঝোল তো একটু থাকবোই।
কত ছোট ছোট বলা করতেছে গ্যাসে
আগুন কম দেখে ছোট বলা করতেছে।
দিলে তো না দিলে ছাড় না তো।
A few moments later.
এদিকে দেখেন বিকালবেলা বাইরে বের হলাম একটু, কলা গাছ দেখি কেউ আছে নাকি। এই যে একটা যে গাছ ছিল আমাদের, দেখেন এই লাউ গাছটা আর কি, মিষ্টি কুমড়া গাছ, ছোট বিচি বুনছিল, তো সেটা থেকে গাছ বড় হয়ে গেছে। এগুলো আর কি ওখানে মাটি রেডি করতেছে, কাল পরশু বা এক দুই দিনের ভিতরে ওখানে গাছ এটা লাগিয়ে দিব এই বালতি থেকে খুলে।
কি আনছি দেখছো? দুই বস্তা চা পাতি
আর এখানে দেখতেছেন মাটির দিয়ে আর কি চা পাতা এইসব দিয়ে একসাথে মিশাইতেছে, এগুলোতে গাছ বাড়ে ভালো, সারের মতো আর কি। এই দেখেন মিষ্টি কুমড়া গাছ।
বিলাই যা হে বিলাই আগে এই যে নাগাইছিলাম এটা হয় না, এই যে নাগাইছিলাম এটাও না হইল না,
আর এইখানে দেখতেছেন চা পাতা আছে আর কি, এই যে যেগুলো ধরেন দোকান থেকে আনা হয়েছে, যে আর কি চা বানানোর পরে যে চা পাতি পড়ে থাকে অনেক, তো সেগুলোই।
আরো দিব চাইছি।
এখানে এই জায়গাটা পুরো আর কি এই শেষ হয়ে গেছে। এই আলুর গাছ হয়েছে বেশি, দেখেন এই যে আলু গাছ, তো এগুলো তো আর কি অনেক জঙ্গলের মতো হয়ে গেছে এই জায়গায়। ফুসকা পাতার গাছ এগুলো একলা একলাই হয়েছে, একা একাই কত।
কত বেশি গাছ এটা হয় না, এটা হইল
পুঁইশাক গাছ এই যে উপরে ডুগাটা বাড়তেছে, পুঁইশাক তো হইছে মাঝখানে মাঝখানে কিছু, মানে এই যে এই জায়গায় আর একটা, এটা হইলে আবার এটি সব কেটে ফেলাই লাগবো।
কোন সব কাজে হলাম। এন্দা আবার বেড়া দিতে হইব, এন্দা মাটি দিয়ে উঁচা করা না।
এই যে মরাগুলা এগুলো সব কাটতে হইব না, এগুলো তো শেষ, এখন আর বাইচা নাই। লাউ হয়েছিল কত একটা, বড় হইল না।
বিছে গাছছিলাম হয় না, এটা হয় না দেখা।
কোনগুলা আমি কাটমুনি কালকে। হ্যাঁ,
আমার
আরে মাটি উদ্যা না তো, তাহলে ওই যে এইগুলো আমি এই যে এটা দিয়ে আর কি কইছি বাইরে কালকে কাটালাম। এখানে এই জায়গাটা আর কি জঙ্গল হয়ে গেছে, তো এই ধরেন দরজার সামনে যদি এরকম একটু জঙ্গলের মতো দেখা যায় তাহলে তো ভালো দেখা যায় না কিরকম। এগুলো আর ওই জঙ্গল গাছ এইসব বাড়ছে মূলত এই বৃষ্টির কারণে আরো বাড়ছে। বৃষ্টিতে পানি হয়েছিল অনেক, তো পানির জন্য বেড়ে গেছে।
পানি লাগে তো বাড়ছে,
এই যে বট গাছ, এটাও কেটে ফেলা লাগবো।
পরে হাফ খুব আইব, হাফ আইব।
আর এটা পরে আমি কাটমুনি। এখানে এগুলো আর কি জঙ্গলই বলতাছি যে আমি এই যে এটা দিয়ে বাইরে বাইরে কেটে ফেলবো, তোর এই যে বট গাছটাও কেটে ফেলতে হইব। এগুলো তো জঙ্গল হইতাছে অনেক, এই জঙ্গল তলেতে সব কাটতে হইব। এই টুসকা পাতার গাছও কেটে ফেলাম।
খালি হাত পাতা থুয়ে থুয়ে খালি তুলে হালাবি, তুই শাড়ি থাক থুয়ে এরা আবারও বই মোটা থাকবই।
দেখেন এটার ভিতরে পানি, এটার ভিতরে প্রচুর পানি জমছিল। একটা ব্যাঙ বসে আছে পানির মিটারের উপরে। আবার ঘরে চলে আসলাম। ঘরে তরকারি দেখা যাক নিভিয়ে রাখছে তো মনে আম্মা ওইসব করার আগে। গরমই তো দেখেন, আমরা তো ভালোই দেখা যায়, সুন্দরই হয়েছে। গ্যাস নেই, একটু একটু আগুনের যতটুকু যা হয়েছে ভালোই, মানে কালারটাও ভালো আসছে দেখতেছেন, খাইতেও ভালোই হইব। এটা ওখানে শুকিয়ে গেছে, তো ওখান থেকে এনে এখন আলনার উপরে রাখি এদিকে। তো দেখতেছেন এই রুমালটাও দিয়ে দিয়েছিলাম, কারণ এই রুমাল এখন গরমের জন্য এটা আর কি নিয়ে যাই। ধরেন আপনার কলারের এদিকে রাখি, কারণ শার্টের কলার ঘামে তো বেশি ময়লা হয়ে যায়, তো এটা থাকলে একটু কম হয়, দেরিতে আর কি হয়, ময়লা তো হয়, বাস এতটুকুই যে একটু দেরিতে ময়লা হয়। সন্ধ্যা হয়ে গেছে, দেখেন বাইরে ধরেন আপনার অন্ধকার হয়ে গেছে।
গরম ফ্যান অনেকক্ষণ চালিয়ে রাখি, কিন্তু কতক্ষণ চালিয়ে রাখা যায় বলেন তো, একটু বন্ধ করতে হয়। যখন বন্ধ করি তখনই মনে করেন ঘেমে একদম শেষ অবস্থা।
আল্লাহ আল্লাহ এই গরম গো
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল, কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিয়েন।
আল্লাহ।
আর আবার গরম কার কেমন লাগতেছে তো অবশ্যই বললেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।